সোনার মানুষ সোনার দেশ, বিশ্ব জুড়ে বাংলাদেশ। আমরা দেখছি ABC Bangla television.
Zero ক্রাইমের বন্ধুরা, সবাইকে স্বাগতম। আপনাদের আমরা যে বিষয়টি আজকে তুলে ধরেছি সেটি হলো জিরো ক্রাইমের যে পক্ষ থেকে আমরা সাধারণত অন্যায়, অপরাধ, দুর্নীতি, অনিয়ম এই সমস্ত বিষয়গুলো উপস্থাপন করে থাকি। এখন বাংলাদেশের নতুন একটি সংকট সৃষ্টি হয়েছে। আপনারা জেনে অবাক হবেন যে চাকরির প্রলোভন দেখিয়ে যেমন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কিংবা ইউএস বাংলা সহ বিভিন্ন আন্তর্জাতিক বিমানেও চাকরি দেবার জন্য প্রলুব্ধ করা হচ্ছে এবং সেখানে শিক্ষার যোগ্যতা কিন্তু খুবই কম চাওয়া হচ্ছে। এসএসসি, এইচএসসি, যেহেতু বাংলাদেশে বর্তমানে প্রতি বছর 35 থেকে 36 লক্ষ লোক কর্মসংস্থান উপযোগী হয়ে উঠছেন, যার মধ্যে অর্ধেকেরও কম হলো রয়েছে যারা উচ্চশিক্ষার বা উচ্চশিক্ষায় শিক্ষিত বা স্নাতক পর্যায়ের ডিগ্রি গ্রহণ করেন। যা দেখা যায় যে প্রতি বছর 25 লাখের কাছাকাছি এসএসসি পরীক্ষার্থী থাকলেও এইচএসসি এবং অনার্স কোর্সে এসে দেখা যায় সেই 10 লাখের নিচে চলে আসছে, সেই শিক্ষা ঝরে পড়ছে শিক্ষার অবস্থার ক্ষেত্রে। তাই দেখা যায় যারা এসএসসি বা এইচএসসি পাশ করছেন তাদেরকে চাকরি বাজারে প্রলুব্ধ করে ঘুষের বিনিময়ে চাকরি দেবার কথা বলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেবার অভিযোগ পাওয়া যাচ্ছে এবং মনোরম আকর্ষণীয় বিজ্ঞাপন দিয়ে তাদেরকে প্রলুব্ধ করা হচ্ছে। এমনকি বিশ্বের বিভিন্ন দেশে যেমন স্কট সার্ভিস হয়, সেরকম স্কট সার্ভিসের ব্যবস্থা বাংলাদেশে প্রবর্তন করেছেন এবং সেই ক্ষেত্রে রেজিস্ট্রেশনের কথা বলা হচ্ছে সকল ক্ষেত্রেই। স্কট সার্ভিসেও এরকম রেজিস্ট্রেশন করে 3060 টাকা এবং 5060 টাকা নামে দুটি গ্রাহক পর্যায়ের স্কট সার্ভিসের প্রতিটি গ্রাহককে রেজিস্ট্রেশন করতে বলা হচ্ছে এবং রেজিস্ট্রেশন করলেই তারা তাদের কাজ সার্ভিসের জন্য ক্লায়েন্ট পাবেন এবং সেক্ষেত্রে দেখা যায় প্রতিটি ক্লায়েন্টে মাসে তারা অন্তত 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করবে। এরকম লোভ দেখিয়ে অশিক্ষিত, কম শিক্ষিত, অর্ধশিক্ষিত এবং যারা শিক্ষার সনদ বঞ্চিত হয়ে আছেন, যারা লেখাপড়ার ক্ষেত্রে সার্টিফিকেটের খুব একটা পাননি, এরকম যারা রয়েছেন তারা তাদেরকে আকৃষ্ট করতে এবং এই বেকার সংকটের সুযোগ নিয়ে তারা বিশেষ করে এক শ্রেণীর সংঘবদ্ধ চক্র এভাবে তাদেরকে দিয়ে দিচ্ছেন অর্থ রেজিস্ট্রেশনের নাম দিয়ে এবং তারপর যখন রেজিস্ট্রেশন করার পর বলছেন যে আরো কিছু টাকা দিতে হবে, দিলে পরে তারা চাকরিটা পেয়ে যাবেন অথবা স্কট সার্ভিসের মতো যে সমস্ত সেবার কথা তারা বলছেন সেই সেবার সুযোগ পাবেন বা ক্লায়েন্ট পাবেন। এই সমস্ত তথ্য দিয়ে কিন্তু ফেসবুক, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন যোগাযোগ মাধ্যমে বিজ্ঞাপনে উপলব্ধ করছেন, আকৃষ্ট করছেন এবং নম্বর দেওয়া হচ্ছে এবং নাম্বার দিয়ে সেই নম্বরে হোয়াটসঅ্যাপ কিংবা ইনস্টাগ্রাম কিংবা দেখা যাচ্ছে যে টেলিগ্রামের যে অ্যাকাউন্ট খুলে গ্রুপ খুলে সেই গ্রুপের মাধ্যমে তারা যোগাযোগ করছেন এবং যখন টাকাটি নেওয়া হয়ে যাচ্ছে তখন কিন্তু গ্রুপটা বন্ধ করে দেওয়া হচ্ছে অথবা সেই গ্রুপ থেকে তাদেরকে ডিলিট করে দেওয়া হচ্ছে অথবা ব্লক করে দেওয়া হচ্ছে। এভাবে কিন্তু টাকা হাতিয়ে নেবার পর এরকম অভিযোগের সংখ্যা কয়েক লক্ষ হবে আমাদের কাছে এসেছে, যার কারণে আমরাও চেষ্টা করেছিলাম স্কট সার্ভিসের সাথে আমাদের দুজন প্রতিনিধিকে সম্পৃক্ত করে স্কট সার্ভিসের রেজিস্ট্রেশন করে এবং সেখানে যেখানে যাবে সেখানকার ঠিকানা ঠিকানা দেবার জন্য আমরা যখন চেষ্টা করেছি তখন দেখা যাচ্ছে রেজিস্ট্রেশনের পরে যে টাকাটা পেয়ে নেওয়ার পরেই কিন্তু গ্রুপ থেকে গ্রুপ খুলে তাদেরকে আকৃষ্ট করে তারপরে রেজিস্ট্রেশনের কথা বলা হচ্ছে। রেজিস্ট্রেশন করার পরে কিন্তু আবার কি করছে, তাদেরকে গ্রুপ থেকে বাদ দিয়ে এই টাকা নেওয়াটা নিয়ে তাদেরকে সরিয়ে দিচ্ছে। আর যারা আরো বোকা হচ্ছেন কিংবা আরো বোকামির শিকার হচ্ছেন তারা কিন্তু এর পরের ধাপে আবার নগদ টাকা দিচ্ছেন, টাকা দিয়ে প্রলুব্ধ হয়ে তারা কিন্তু সর্বশান্ত হচ্ছে। একইভাবে দেখা যাচ্ছে যে কিছু প্রতিষ্ঠান আছে যারা আন্তর্জাতিকভাবে চক্রান্ত করে বিভিন্ন কার্ড সার্ভিসের মাধ্যমে প্রথমে কিছু টাকা পাচ্ছেন, এরকম তৎপরতা দেখিয়ে অনেক টাকা বিনিয়োগের জন্য আকৃষ্ট করছেন, যেরকম ট্রেডিং সাইট কিংবা যেটাকে বলা হয় যে শেয়ার বাজারের লেনদেনের মতো করে, যে শেয়ার ট্রেডিং এর মতো করে বিনিয়োগের জন্য আকৃষ্ট করা হচ্ছে। বিনিয়োগের জন্য আকৃষ্ট করে প্রথম দফায় একটা লাভ এবং এই লাভের টাকা তোলারও প্রক্রিয়া দেখিয়ে দেওয়া হচ্ছে মোবাইলের মাধ্যমে, বিকাশের মাধ্যমে, এবং তার পরবর্তীতে সেটা বড় অঙ্কের যখন বিনিয়োগ করছে তখন এই সাইটটিকে বন্ধ করে দিয়ে সেই টাকা তারা হাতিয়ে নিচ্ছে বা তারা সেই টাকাটি গ্রহণ করার পর তারা হাতিয়ে নেবার পর এই সাইটটাই বন্ধ করে দিচ্ছে, এরকম অভিযোগ রয়েছে। এবং এরকম ব্যাংকের অ্যাকাউন্ট খুলেও ব্যাংকে বিনিয়োগ এবং অল্প বিনিয়োগ করে অনেক প্রফিট অথবা ট্রেডিং এর বিনিয়োগ করে দেওয়ার জন্য যে সমস্ত প্রতিষ্ঠানগুলো এরকম সর্বশান্ত করা হয়েছে, এরকম অনেকের কাছ থেকে আমরা কিন্তু অভিযোগ পেয়েছি যে বিভিন্ন ট্রেডিং সাইট তাদেরকে আকৃষ্ট করেছে, মনোলোভা বিজ্ঞাপন দিয়েছেন এবং তারা যখন ছোট বিনিয়োগ করেছেন তখন তার প্রফিট তারা সেখান থেকে ট্রান্সফার করতে পেরেছেন, বাংলাদেশের অ্যাকাউন্ট আনতে পেরেছেন। কিন্তু যখন বড় অ্যাকাউন্ট বড় বিনিয়োগ করেছেন, দেখা যাচ্ছে যে যারা 10 লাখ, 5 লাখ, 20 লাখ, 50 লাখ, এমনকি 1 কোটি টাকাও বিনিয়োগ করে ফেলছেন, তখন কিন্তু সাইটটি ব্লক করে তাদের সাথে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দিয়ে টাকা নিয়ে তারা চম্পট দিচ্ছে। এ ব্যাপারে আন্তর্জাতিক পর্যায়ে কোনো মামলা করার অভিযোগ আমরা পাইনি, তবে আমরা বেশ কয়েকটি আন্তর্জাতিক আইন সংস্থার সাথে এবং আইনজীবীদের সাথে যে আলাপ করেছেন তারা বলেছেন যেটা আসলে যে আইসিসি আইন আছে সেই আইনে কিন্তু এ ধরনের ফ্রড যারা করছেন তাদের বিরুদ্ধে আইনত মামলা করার সুযোগ আছে। যদি সঠিক ঠিকানা বা সঠিক তথ্যপত্র দেওয়া যায় তাহলে তারা আইনগতভাবে লড়তে পারেন। বাংলাদেশেও এরকম প্রতারণার ঘটনা ঘটছে, ট্রেডিং থেকে শুরু করে স্কট সার্ভিস সাপোর্ট দেওয়ার জন্য মেম্বারশিপ নেওয়ার কথা বলে প্রলুব্ধ করে 3,000, 3,500, 4,000, 5,000, 6,000, 10,000, যাকে যেভাবে কনভিন্স করতে পারছেন তার কাছে সেই পরিমাণ টাকা নিয়ে, সেই টাকা যখনই দেওয়া হচ্ছে তখনই তাদেরকে যে গ্রুপ থেকে ডিলিট করে দেওয়া হচ্ছে অথবা ব্লক করে দেওয়া হচ্ছে অথবা এই গ্রুপটি ডিলিট করে দিয়ে তাদেরকে চম্পট দিচ্ছে। এভাবে বেশ কিছু মানুষের কাছ থেকে আমরা অভিযোগ পেয়েছি যে এই অভিযোগের ক্ষেত্রে যদি যোগাযোগ ক্যালকুলেশন করা যায়, দেখা যায় কয়েকশো কোটি টাকা হাতিয়ে নিয়েছে বাংলাদেশের এই বেকার যুবকদেরকে প্রলুব্ধ করে সর্বশান্ত করেছেন এক শ্রেণীর চক্র। এই চক্রের হাত থেকে রক্ষা করবার জন্য এ ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমরা যোগাযোগ করেছি। তারা বলেছেন আসলে সঠিক তথ্য উপাত্ত থাকলে এ ব্যাপারে সঠিক তথ্য বা যোগাযোগের যে নম্বরগুলো রয়েছে সেগুলো যদি সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু এদেরকে খুঁজে বের করা সম্ভব, তা না হলে কিন্তু এদেরকে খুঁজে বের করা খুবই কষ্টসাধ্য এবং দুঃসাধ্য বিষয়। এদেরকে প্রযুক্তির মাধ্যমেও ধরে রাখা, খুঁজে বের করা কিন্তু সম্ভব না। তাই সকল সাধারণ যারা মানুষ তাদেরকে বুঝে জেনে তারপর কোনো খাতে রেজিস্ট্রেশন করা এবং অর্থ লেনদেনের বিষয়টি অন্তত জেনে বুঝে এবং যারা জানেন তাদের মাধ্যমে পরামর্শ করে করবার জন্য তারা আহ্বান জানিয়েছেন। এবং যারা এই ধরনের বেকার যুবকদেরকে সর্বশান্ত করবার জন্য চক্রান্ত করে চক্রান্তের জালে ফেলে প্রলুব্ধ করে নষ্ট করছে, টাকা হাতিয়ে নিচ্ছে, তাদের ব্যাপারেও সজাগ দৃষ্টি রাখবার জন্য সকল মহলকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এবং যারা সর্বশান্ত হয়েছেন তাদেরকে বলা হয়েছে যে তারা যেন ভবিষ্যতে এরকম কোনো কাজ করবার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই যেন তারা যারা এই বিষয়গুলো বোঝেন তাদের সাথে সলা পরামর্শ করে আলোচনা করে পরামর্শ করে যেন বিনিয়োগ করেন, এই বিষয়গুলোকে নজর দেবার জন্য তাদেরও প্রতিও আহ্বান জানানো হয়েছে। তবে আমরা যেটি বলতে চাই বা জিরো ক্রাইমের পক্ষ থেকে আমরা যেটি বলতে চাই, যারা সর্বশান্ত হয়েছেন এরা আসলে সর্বশান্ত হয়েছেন সে বিষয়ে আমরা নিজেরা আমাদের দুটি অ্যাকাউন্ট খুলে এরকম দেখেছি, ট্রেডিং সাইডেও খুলে দেখেছি। একই সাথে আমরা এরকম যেটা আলিবাবা ট্রেডিং রয়েছে, আলিবাবা যে আলি ট্রেডিং, তারপর আলিবাবার যে ওয়েবসাইটের মাধ্যমে যে আপনার পাইকারি শপ অথবা রিটেল শপ অথবা হোলসেল শপ এরকম খুলে যে টাকা বিনিয়োগ করে সেই টাকা যখন বড় ধরনের বিনিয়োগ করা হয় তখনও এরকম চিটিং এর করা বা এরকম খপ্পরের চক্করের মাধ্যমে হচ্ছে সেরকম তথ্য আমরা পেয়েছি, আমরা দেখেছি। এবং আমাদের বেশ কয়েকটি অ্যাকাউন্ট আমরা খুলিয়ে দিয়েছি এবং আমাদের অনেককে দিয়ে খুলিয়ে চেক করেছি যে আসলে এই জায়গাগুলোতেও কিন্তু এক ধরনের চিটিং প্রবণতা রয়েছে। এই বিষয়গুলো যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটু তদারকি করেন তাহলে কিন্তু অনেক মানুষই সর্বশান্ত হবার হাত থেকে রক্ষা পাবেন। এবং সাধারণ যারা নিরীহ, যারা বেকার, যাদের এমনি আর্থিক সংকট রয়েছেন, তারা যদি আবার এরকম ধার দেনা করে আবার সংকটের মধ্যে পতিত হয় তাহলে তাদের জন্য আসলে দুর্ভোগের আর শেষ থাকে না। সে কারণে যারা বিনিয়োগ করতে চান, তারা ট্রেডিং করতে চান, তারা অন্তত এই ওয়েবসাইটে মনোলোভা বিজ্ঞাপনে প্রলুব্ধ হবেন না। তারা বিষয়গুলো জেনে যারা এই জাতীয় বিজনেসের সাথে সম্পৃক্ত আছেন তাদের সাথে আলোচনা করে তবে বিনিয়োগ করবেন। তা না হলে কিন্তু তারা যারা বিনিয়োগ করে ফেলবেন তারা কিন্তু সর্বশান্ত হবেন। আর স্কট সার্ভিসের মতো বাংলাদেশে কখনোই সম্ভব নয়, এটি নিশ্চিত আপনারা বুঝতে পারবেন। যেহেতু বাংলাদেশের এই জাতীয় সেবার কোনো রেজিস্ট্রেশন নেই, কোনো নিয়ম নীতিগতভাবে কোনো সিদ্ধান্ত সরকার নেয়নি যে স্কট সার্ভিসের মতো প্রতিষ্ঠান গড়ে তোলবার জন্য রেজিস্ট্রেশন দেবেন। স্বভাবতই সেই কারণে যদি এরকম কারো কেউ প্রলুব্ধ করে থাকে, দয়া করে কেউ সেখানে রেজিস্ট্রেশন করবার জন্য যাবেন না। এবং অবশ্যই এটি অন্যায়, যেহেতু এই কাজটি যেহেতু জনগর্হিত কাজ, সেহেতু এই কাজের সাথে সম্পৃক্ত হওয়া থেকে দূরে থাকতে হবে। একই সাথে কেউ যদি বেকারত্বের অভিশাপ থেকে বাঁচার জন্য এরকম একটি কাজ কেউ বেছে নিতে চান, সেক্ষেত্রেও সেটিকে আপনার নিশ্চয়ের প্রতি অনুরোধ থাকবে যে না জেনে, না বুঝে, না ভেবে যারা করছেন, যারা সত্যিকারে করেন তাদের মাধ্যমে আলোচনা করেই করবেন। নিজেরা ভুল করে এরকম চক্রান্তের জালে পা দেবেন না, জড়াবেন না। নিজেরা যেমন অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন, তেমনি ভাবে মান সম্মান ক্ষতিগ্রস্ত হবে। তাই আপনাদের সবার প্রতি অনুরোধ, যারা এরকম মনোলোভা বিজ্ঞাপন যে ক্ষেত্রে দিচ্ছেন, সেই বিজ্ঞাপনের সাথে যারা আসলে সত্যিকার অর্থে ব্যবসা বাণিজ্য ওরকম করছেন, যারা সরাসরি জড়িত আছেন, সেই মানুষগুলোকে খুঁজে বের করুন এবং তাদের সাথে আলোচনা করে বিষয়টি কতটুকু গ্রহণযোগ্য, কতটি সুবিধা আছে, সেই সুবিধাগুলোকে মূল্যায়ন করে, বিবেচনা করে, বিশ্লেষণ করে তারপরে সব আপনারা বিনিয়োগ করুন। তা নাহলে কিন্তু এই বিনিয়োগ করার সুফল আর ঘরে নেওয়া যাবে না। সর্বশান্ত হতে হবে, বিভ্রান্ত হতে হবে, চক্রান্তের জালে পড়তে হবে। নিশ্চয়ই আপনিও এরকম কোনো চক্রান্তের জালে পড়বেন না, তেমনটি প্রত্যাশা জানিয়ে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি জিরো ক্রাইমের আয়োজন। আল্লাহ হাফেজ।